জয় জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
জয় কি মিষ্টি আছে? হ্যাঁ, ও কৈলাস এখন মুখে বলতে পারবে না, বুঝলে, ক্লান্ত সারাদিন। এই দেখো কৈলাসের মুখটা অবস্থা দেখো কি অবস্থা হয়েছে, গরম, বুঝতে পারছো?
গরম ভালোই পড়েছিল।
সবই কো রাম রাম, হর হর মহাদেব, সুপ্রভাত। তো বন্ধুরা সকাল হয়ে গেছে আর আমরা আমাদের সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু আমরা আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এটা তো দুর্গা মাতার মন্দির আর এটা কর্ণাটক রাজ্যে। আর এই দুর্গা মাতার মন্দিরের পরিবেশ দেখো কত সুন্দর। আর এখানে কিন্তু প্রসাদেরও ব্যবস্থা রয়েছে। আর এই সেই মন্দির, চলো সামনের দিকে এগিয়ে যাই। তো বন্ধুরা এটা মন্দিরের মেন গেট দেখাই যাচ্ছে। ওপরে দেখো দুর্গা মাতা রয়েছে। আর এই মেন গেট ভেতরে হয়তো ফটো তোলা নিষেধ আছে। তো এখন আমি কিন্তু এখান এখানে কিন্তু একটা তোমার কলেরও ব্যবস্থা এখানে। তো এখানে আজকে আমরা করিনি, সামনে গিয়ে করব। তো এখন আমি বেরিয়ে যাচ্ছি। আর এই পাশে রয়েছে একটা পেট্রোল পাম্প, এই দেখো। তা বন্ধুরা আবার রাম রাম, জয় শ্রীরাম, তো পুরোপুরি ফাইনালি মন্দির থেকে বেরিয়ে গেলাম।
জয় শ্রীরাম।
আর আজকে পদযাত্রা করতে হবে তিরিশ কিলোমিটার। আর এখন বাজে সাতটা। তা বন্ধুরা এই সেই রাস্তা রয়েছে। আর এই দেখো সামনে কৈলাস কিন্তু আগে আগে চলছে আর আমি পেছনে আছি। সবার পেছনে থাকবো, মনে মনে মাকে ডাকবো, তাই সংকল্প নিয়ে যাচ্ছি। তা বন্ধু তোমাদের অনেক ভালোবাসা নিয়ে, তোমাদের অনেক আশীর্বাদ নিয়ে আমরা পদযাত্রা করছি এবং এগিয়ে যাচ্ছি। আর এখনও কিন্তু দোকানপাট সব বন্ধ রয়েছে এদিকে। এখন চারিদিকে দেখো খোলেনি কোথাও, ঠিক আছে। তো তার মানে এখন ভোজন হবে না, কারণ দোকান যেহেতু খোলেনি, তাহলে হোটেলেও যেহেতু খোলেনি, তাহলে আর ভোজন হবে না বন্ধুরা। তা দশটার সময় করতে হবে। তো আজকে একটু লেট হয়ে গেল সাতটা, নেই তো না হলে তো আমরা ছটার সময় চলতাম, ছটার সময় আমরা বেরোই। আর এই পাশে দাঁড় করানো আছে বুলডোজার, বুলডোজার। ঠিক এই রাস্তা রয়েছে, দেখো রাস্তার দু সাইডে কত সুন্দর গাছ রয়েছে।
তো বন্ধুরা চলো তাহলে সামনের দিকে এগিয়ে যাই। হর হর মহাদেব। বন্ধুরা বেশ অনেকক্ষণ এখানে রেস্ট করলাম, আর আছে কিন্তু প্রচণ্ড রোদ দিয়েছিল ঠিক এই জায়গায়, আর এই পরিস্থিতি ঘটে। তো কৈলাসের ব্যাগ রয়েছে এখনও এখানে, আমি বেরিয়ে গেছি। আর ঠিক এই পজিশন, আর এখন প্রায় আকাশে মেঘ হয়ে এসছে। হ্যাঁ, আমি এখান থেকে আবার পদযাত্রা শুরু করব। আর পুরো ফাঁকা রাস্তা, পেট্রোল পাম্পও পাওয়া যায় না, জলের সমস্যা, ঠিক আছে। এই দেখো, আর জল যদি দু বোতল নিয়ে নিই ব্যাগে, আর ব্যাগের যা ওয়েট হয়ে যাচ্ছে, ব্যাগের ওয়েট এখনই ষোলো থেকে সতেরো কিলো, আর দু কিলো নিলে কুড়ি কিলো। তা সব দিকে সমস্যা বন্ধুরা, তা কী করবো। যাই হোক, তোমাদের আশীর্বাদ নিয়ে, ভগবানের কৃপা নিয়ে আগের দিকে সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি। আর তোমাদের কিন্তু অবশ্যই সুন্দর একটা ব্লগ বানিয়ে দেখাবো হাম্পি, যেখানে হনুমানজির জন্ম হয়েছে। সকলে ভালো থাকো। চলো বন্ধুরা আমরা এগিয়ে যাই। আর ঠিক এই রাস্তার পজিশন তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখান দিয়ে কিন্তু আমি পদযাত্রা করে এগিয়ে যাচ্ছি। এই সেই রাস্তা দেখতেই পাচ্ছ। আর রাস্তার দু সাইডে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা হয়তো অনেক সময় বিশ্বাস করবে না। এই দেখো রাস্তার পরিস্থিতি দেখো দুই সাইডে, আর দেখো এই দিকটা দেখো কিচ্ছু নেই, দুই একটা বাড়িঘর রয়েছে, তাও এইসব বাড়িঘরে তো জল চাইলে দেয় না। তা আমি বেশিরভাগ পেট্রোল পাম্পে যাই, সামনে একটা পেট্রোল পাম্প দেখা যাচ্ছে। তো এখানে তিনটে পেট্রোল পাম্প দিয়ে আসলাম, একটা তো জল নেই, মানে জলের সেই ব্যবস্থা নেই, ড্রাম নিয়ে আসে। তো ড্রামে জল নেই বলে আমি তিনটেতে একটা তো পাইনি, বাধ্য হয়ে আমি এক লিটার জল কিনেছিলাম। আর ঠিক এই পজিশন রাস্তার। আর আবার কত দূর গিয়ে পেট্রোল পাম্প পাবো বা জল আছে কি না সেটাও জানতে হবে। তো এগিয়ে যাচ্ছি বন্ধুরা। আর দেখো কৈলাসও আছে, কৈলাস আছে, কিরম গরম পড়েছে
আজকে গরম খুবই ভালো।
এই দেখো কৈলাস।
তো আজ প্রায় এই জন্য বারোটার থেকে তিনটে পর্যন্ত অফ।
মহাদেব। তা বন্ধুরা আজকে দেখো এই দাদাদের সঙ্গে দেখা হয়েছে, দাদারা আমাদের কিন্তু হেল্প করলো। আর দাদাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. তো হ্যাঁ, আপকা ভিলেজ নেম?
भाई गांव का नाम है भाई गांव का नाम Carbail, Nelligere post, Nagamangala taluk, Mandya district, Karnataka, India.
India, ঠিক হ্যাঁ। আচ্ছা, জয় জয় শ্রী Ram, Shri Ram, জয় Shri Shriram.
Jai Shriram, Jai Shriram, Jai Shriram.
হ্যাঁ বন্ধুরা দেখো দাদারা আমাদের এই ফল দিয়ে গেল, আর আমরা এখন ফলটা খাবো, কেন সারাদিন আমরা আজকে ভোজন করিনি, আর কিছু অর্থ দিয়ে হেল্প করে গেছে। আর কৈলাস কিন্তু এখানে খাওয়া দেখো শুরু করে দিয়েছে, আপেল, ঠিক আছে। কি মিষ্টি আছে? হ্যাঁ, ও কৈলাস এখন মুখে বলতে পারবে না, বুঝলে, ক্লান্ত সারাদিন।
এর জন্য দেখো, আর ঠিক কৈলাসের ব্যাগ এখানে রাখা আছে। আর আমি কিন্তু এখন এটা পাবো, পেয়ে সামনের দিকে এগিয়ে যাবো বন্ধুরা। তা ভগবান কিন্তু আমাদের এইভাবেই সাহায্য করছে, আর ভগবানের মার পৃথিবীর বার। হর হর মহাদেব। বিকেল হয়ে গেছে, আর এখন তোমাদের একটা সুন্দর জিনিস দেখাচ্ছি, যেটা আমি দেখেছিলাম অন্ধ্রপ্রদেশে, আর আমি তারপরে আবার দেখতে পাচ্ছি কর্ণাটকে। এই দেখো সেই জিনিসটা, সেটা হচ্ছে দেখো এই রোড, হাই রোড দেখতেই পাচ্ছ। আর হাই রোডের পাশে কিন্তু রয়েছে ফুলের কোনো অভাব নেই। এখানে হাই রোডের পাশে মোটামুটি আমি দুশো কিলোমিটার ধরে আসি প্রায় সেম, হ্যাঁ কোথাও কম বেশি আছে যেখানে মরে গেছে জলের কারণে, সেসব জায়গাও রয়েছে। তো এখানে খুব মানে ঘন টাইপের দেখা যাচ্ছে, দেখো চারদিকটা দেখো কত সুন্দর গাছ, এখানে হলুদ ফুল আছে। তারপরে এই পাশটা কিন্তু রয়েছে, সামনে রয়েছে খুব সুন্দর কি বলে ওই কালারটা, যাই হোক ওই ওই কালারের একটা ফুল রয়েছে এখানে, এই দেখো পিঙ্ক কালারের। আর ঠিক এই রোড, তো রোডের আশেপাশে এই পরিস্থিতি। আর সামনে কিন্তু ওই দেখো ওই পাঁচিল ঘেরা দেখা যাচ্ছে, ওটা কিন্তু মন্দির একটা, আমরা সেখানে যাইনি। তো সামনে এখনো দশ কিলোমিটার পদযাত্রা করার পর একটা থাকার মতো, মানে থাকার মতো ভালো জায়গা মন্দির পাবো। একজন বাঙালি দাদার সঙ্গে দেখা হয়েছিল, তা সেই দাদা বলল, দাদা আমাদের আজকে পাঁচশো টাকা দিল। তো দাদা কিন্তু তা বন্ধুরা দাদা কিন্তু বাংলাভাষী, মানে এখানেই এখানেই তার পুরোপুরি জীবন, মানে তার যে দাদু ঠাকুর দাদা ছিল একাত্তর সালে, উনিশশো একাত্তর সালে বাংলাদেশে যখন সমস্যা হয়েছিল তখন কিন্তু তারা এই দেশে চলে এসেছিল। এবং কিছু কিছু জায়গায় তখনকার প্রধানমন্ত্রী থাকার জন্য রিফিউজি ছিল, তারা থাকার জন্য তাদের জায়গা দিয়েছিল। সেই জায়গা কর্ণাটকেও আছে, চারটে গ্রাম বললো, চারটে গ্রাম নাম্বার আমি তাদের কাছ থেকে নিয়েছি। যদি আমার যদি সম্ভব হয় আমি সেখানে যাব এবং বাঙালি গ্রাম এবং তাদের কাছে কিছু শুনবো আমি। তাদের বাড়ি বেশিরভাগ ওরাকান্দি ওরাকান্দিতে ছিল বাংলাদেশে। তো তা দাদার ফটোটা আমি তোমাদের দেখিয়ে দেবো। তা বন্ধুরা এই পরিস্থিতি এবং এত কিছু জানা হচ্ছে যে বাংলাদেশ থেকে উদ্বাস্তু হয়ে আমরা সকলেই জানি পশ্চিমবাংলায় মানুষ এসছে, কিন্তু এই রাজ্যেও মানে কর্ণাটকেও যে আছে, আবার গ্রাম রয়েছে চারটে বাংলা, মানে বাংলাভাষী গ্রাম, পুরো মানে কি বলবো আমাদের ভাষায়, মানে খাঁটি বাংলায় কথা বলে, আমরা বলি আইতাসি খাইতাসি সেরকমই, ঠিক আছে। আমাদের সঙ্গে সেরকমই কথা বললো যে আমার আমার বাড়ি ছিল বাংলাদেশ, ঠিক আছে। আমি বললাম আমিও ওইভাবেই কথা বলি, তো আমিও ওনার সঙ্গে সেইভাবেই আমার মাতৃ ভাষায় কথা বললাম। তা যাই হোক, অনেকক্ষণ আজকে দাদার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। অনেক দিন পর কোনো বাঙালি এত সুন্দরভাবে এক বসে আমাদের সঙ্গে কথা বললো। তা বন্ধুরা এই আমাদের পদযাত্রার নিত্যদিনের কাহিনী, কখনো সুখ কখনো দুঃখ, সব কিছু মিলেই এই আমাদের পদযাত্রা। তা বন্ধুরা তোমরা যদি আমাদের সাথ দাও তাহলে আরও সুন্দর হয়ে উঠবে এই পদযাত্রা। তা আমি আশা করি আমার বাঙালি বন্ধুরা অন্তত আমার সাথ দেবে। তা তোমরা সকলেই ভালো থেকো আর প্রেম থেকে বলো হর হর মহাদেব।